So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আরও একটা বড় সড়ো ধরনের ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু প্যারাডক্স ইভেন্ট। আর এই প্যারাডক্স ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পেতে চলেছি, কিছু অসাধারণ আইটেম আমরা ফ্রিতে পেতে চলেছি, ফ্রি ইমোট থাকছে, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো আইটেম আমরা ফ্রিতে পেতে চলেছি। সমস্ত ফ্রি আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো।
शाबाश बेटा।
এছাড়াও এই প্যারাডক্স ইভেন্ট স্পেশাল যে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন লেজেন্ডারি ইভো বান্ডেল। তো ইভো বান্ডেলটা কবে আসছে, আর সেই সঙ্গে থাকছে কিন্তু প্যারাডক্স ইভেন্টের স্পেশাল আরও কিছু আইটেম আসছে রিং ইভেন্ট বা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো একের পর এক নতুন নতুন রিং ইভেন্ট এবং টোকেন হুইল ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে। সমস্ত রিং ইভেন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা নতুন ইভো গান আসার কথা ছিল, ইভো G18-এর গান স্কিন। তো ইভো G18-এর গান স্কিনটা কবে আসবে আর কীরকম ইভেন্টের মধ্যে আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও আরও কতগুলো ইনগেম আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ইনগেম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো অ্যারাইভাল অ্যানিমেশন বা এমভিপির অ্যানিমেশনও আমরা বলে থাকি। তো এখানে একটা থাকছে কিন্তু ড্রাগন রাইডার এমভিপি অ্যানিমেশন, আর একটা থাকছে কিন্তু সাইক্লোন স্কেটার এমভিপির অ্যানিমেশন বা অ্যারাইভাল অ্যানিমেশন আমরা বলে থাকি, ঠিক আছে। তো এই দুটো অ্যারাইভাল অ্যানিমেশন কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তী মোকো স্টোরের মধ্যে। তো পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আরও একটা মোকো স্টোর আসতে চলেছে, আর যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা ড্রাগন রাইডার এমভিপির অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাচ্ছি, যে এমভিপির অ্যানিমেশনটাও কিন্তু খুবই স্পেশাল একটা এমভিপির অ্যানিমেশন তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং কম বেশি কিন্তু সবাই ভালো লাগে এই এমভিপির অ্যানিমেশনটা। তো যাই হোক, আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোরের মধ্যে এমভিপির অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাচ্ছি, আরও একটা থাকছে কিন্তু সাইক্লোন স্কেটার, ঠিক আছে। তো এই দুটো এমভিপির অ্যানিমেশন মিলে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মোকো স্টোর, ঠিক আছে। তো মোকো স্টোরের রিলেটেড কিন্তু গ্যারেনা একটা অফিসিয়ালি কনফার্ম ব্যানার লঞ্চ করে দিয়েছে, যে ব্যানারটা তোমাদেরকে দেখালাম। তো এই এমভিপির অ্যানিমেশন দুটো তো থাকবেই, আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো আইটেম থাকবে, যেমন মোকো স্টোরের মধ্যে থাকে তেমন কিন্তু থাকবে। বাট মেন এবং হাইলাইট রিওয়ার্ড হিসাবে কিন্তু গ্যারেনা এই এমভিপির অ্যানিমেশন দুটো হাইলাইট করে দিয়েছে। তো এই দুটো আইটেম তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এরপরে যদি বলা যায় মোকো স্টোরটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, তো ব্যানার যেটা লঞ্চ করেছে ব্যানারটার উপরে কিন্তু কোনো রকম ডেট মেনশন করেনি, ঠিক আছে। তো আর পসিবল ডেট হিসাবে আমি তোমাদেরকে জানিয়ে রাখছি 14ই মে আমাদের গেমের মধ্যে হতে পারে এই মোকো স্টোরটা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে এই ডেটটাই জানা গিয়েছে 14ই মে আমাদের গেমের মধ্যে এই মোকো স্টোরটা আমরা দেখতে পেয়ে যাবো, বা বলা যায় কালকে আমাদের গেমের মধ্যে এই নতুন মোকো স্টোরটা আমরা দেখতে পেতে চলেছি।
अच्छा।
তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে যে ইন্টারেস্টিং আপডেটগুলো দিয়ে দেবো। ফাইনালি আগের একটা ভিডিওতে তোমাদের কিন্তু পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়েছিলাম আমাদের গেমের মধ্যে নতুন যে প্যারাডক্স ইভেন্টটা আসছে, তো এই প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কেমন থাকছে আর ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়েছিলাম। বাট এই প্যারাডক্স ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো, ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই চলো। আর হ্যাঁ, এর আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে দেবো, যারা যারা এই প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে এখনও পর্যন্ত দেখোনি, তাহলে কিন্তু এই ভিডিও শেষে তোমরা একটা ভিডিও দেখতে পেয়ে যাবে, সেখান থেকেই দেখে নিতে পারো প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কেমন থাকছে আর প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে। বাট প্যারাডক্স ইভেন্টটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়নি, বাট 17ই মে থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে এই প্যারাডক্স ইভেন্ট। আর এই প্যারাডক্স ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো, চলো তোমাদেরকে সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দিই।
चलो भाई।
তো বন্ধুরা প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা একটা স্পেশাল ইমোট ফ্রিতে পেয়ে যাবো, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই ইমোটটার নাম থাকছে কিন্তু লিটিল প্যারাডক্স উইংস, ঠিক আছে। তো ইমোটটা কিন্তু খুবই স্পেশাল ইমোট থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে। এছাড়াও তোমরা এখানে একটা পারাঙের স্ক্রিন দেখতে পাচ্ছ। তো প্যারাডক্স ইভেন্টেরই স্পেশাল আরও একটা পারাঙের স্ক্রিন, এই পারাঙের স্ক্রিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা এই পারাঙের স্ক্রিনটা ফ্রিতেই পেয়ে যাচ্ছি। তো এরপরে তোমরা এখানে আরও একটা ফেস প্রিন্ট দেখতে পাচ্ছ, যে ফেস প্রিন্টও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ফেস প্রিন্ট থাকছে, যেহেতু ফেস প্রিন্টের যে লাইটিং অ্যানিমেশনটা পুরোপুরি সেরা থাকছে, তো এই ফেস প্রিন্টটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো এই প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে। তো ফেস প্রিন্টটা কিন্তু আমার খুবই ভালো পছন্দ হয়েছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গ্যারান্টের স্ক্রিন দেখতে পাচ্ছ, তো এই গ্যারান্টের স্ক্রিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করার। এরপরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ নতুন কাইরোস ক্যারেক্টার, OB44 আপডেটের স্পেশাল যে নতুন ক্যারেক্টারটা আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে কাইরোস ক্যারেক্টার, তো এই কাইরোস ক্যারেক্টারটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে। তো বন্ধুরা প্যারাডক্স ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে 17ই মে থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, সমস্ত সার্ভারের জন্য কিন্তু ডেটটা একই থাকছে, 17ই মে থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে প্যারাডক্স ইভেন্টটা। আর প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা এই সমস্ত মারাত্মক আইটেমগুলো ফ্রিতেই পেয়ে যাচ্ছি। আর প্যারাডক্স ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কেমন থাকছে অ্যাডভান্স তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং কীভাবে কমপ্লিট করতে হবে সেটাও তোমাদের কিন্তু অ্যাডভান্স দেখিয়ে দিয়েছি কীভাবে কমপ্লিট করতে হবে। তো তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে এই ভিডিও শেষে তোমরা সেই ভিডিওটা দেখতে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই প্যারাডক্স ইভেন্ট স্পেশাল যে সমস্ত রিং ইভেন্টগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। বন্ধুরা প্যারাডক্স ইভেন্ট স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু 17ই মে আমরা নতুন রিং ইভেন্ট হিসাবে এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু হাইপার বুক রিং। এবং প্যারাডক্স ইভেন্টের স্পেশাল যে একটা হাইপার বুক আসছে, তো হাইপার বুকের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে।
তো হাইপার বুকটা যারা নিতে চাইবে নিতে পারো, আর হাইপার বুকের মধ্যে থেকে যদি কোনো আইটেম এই রিং ইভেন্টের মধ্যে থেকে নিতে চাও তাহলে কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে স্পিন করে এখান থেকে নিয়ে নিতে পারো হাইপার বুকের স্পেশাল আইটেমগুলো, ঠিক আছে। তো এই রিং ইভেন্টের মধ্যেও কিন্তু হাইপার বুকের সমস্ত আইটেমগুলো থাকছে, আর হাইপার বুকের সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই স্পেশাল স্পেশাল আইটেম থাকছে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক থেকে শুরু করে গোলালের স্কিন, একটা AK-47-এর মারাত্মক স্কিন থাকছে, এছাড়াও কিন্তু একটা স্কাই উইং থাকছে। এখানে হাইপার বুকের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই স্পেশাল আইটেম থাকছে, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো প্যারাডক্স ইভেন্ট স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে 17ই মে কিন্তু আমরা নতুন রিং ইভেন্ট হিসাবে এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। যে রিং ইভেন্টটা থাকছে কিন্তু হাইপার বুকের স্পেশাল, মানে প্যারাডক্স ইভেন্টের স্পেশাল যে হাইপার বুকটা আসছে, তো হাইপার বুকের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো হাইপার বুকটা যারা চাইবে নিতে পারবে, এবং হাইপার বুকের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে এই সমস্ত আইটেমগুলো যদি রিং ইভেন্টের থেকে নিতে চাও তাহলে কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে থেকে স্পিন করেও নিতে পারবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু প্যারাডক্স রিং। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো প্যারাডক্স ইভেন্টের স্পেশাল যে আরও একটা কাটানোর স্কিন আসছে, কাটানোর স্কিনের সঙ্গে স্পেশাল যে ইমোটটা থাকছে ইমোটটা কিন্তু আমরা এখানে দেখতে পেয়ে যাবো। সেই সঙ্গে দুটো কাটানোর স্কিনে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো এখানে, ঠিক আছে। তো কাটানোর স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লুক এবং অ্যানিমেশনগুলো কিন্তু পুরোপুরি সেরা থাকছে। আর রিং ইভেন্টের মধ্যে যেহেতু আসবে, আর রিং ইভেন্টের মধ্যে থেকে নিতে গেলেও কিন্তু মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হবে এই কাটানা স্কিনটা নিতে গেলে, ঠিক আছে। তো যাই হোক তোমাদেরকে দেখিয়ে রাখলাম, যেহেতু প্যারাডক্স ইভেন্টের স্পেশাল আরও একটা রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু এই কাটানা স্কিন দুটো দেখতে পেয়ে যাবো। একটাই কাটানা স্কিন দুই রকম হবে, তো সেই জন্য কিন্তু দুই রকম লুকই আলাদা আলাদা করে দেওয়া আছে রিং ইভেন্টের মধ্যে। আর সেই সঙ্গে কিন্তু এই কাটানা স্কিনের স্পেশাল যে ফিনিশিং মুভ ইমোটটা থাকছে, তো ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই তিনটে আইটেম মিলে কিন্তু আমরা আরও একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাচ্ছি প্যারাডক্স ইভেন্টেরই স্পেশাল। তো প্যারাডক্স ইভেন্ট স্টার্ট হওয়ার পরে কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে।
Nice.
আর বন্ধুরা এরপরে থাকছে প্যারাডক্স ইভেন্টের মেন যে আইটেমটা লেজেন্ডারি ইভো বান্ডেল। তো ফাইনালি প্যারাডক্স ইভেন্টের এই লেজেন্ডারি ইভো বান্ডেলটাও কিন্তু আমরা এইরকম রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের নামও থাকবে কিন্তু প্যারাডক্স রিং। তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি ইভো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে, এবং বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা মারাত্মক লুক চেঞ্জের ইমোটও দেখতে পেয়ে যাচ্ছি। তো বান্ডেলের কিন্তু দুই রকম কালার থাকছে, একটা থাকছে কিন্তু ইয়েলো কালার বা হলুদ কালার, আর একটা থাকছে কিন্তু পার্পেল কালার বা বেগুনি কালার, ঠিক আছে। তো হলুদ কালার বান্ডেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, শার্টটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং প্যান্টটাও কিন্তু মোটামুটি ভালোই লাগছে দেখতে, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই সেরা থাকছে, সঙ্গে পার্পেল কালারের যে ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখতে কিন্তু পুরোপুরি সেরা থাকছে। এক কথায় বান্ডেলের পার্ট দুটো কিন্তু দেখতে পুরোপুরি সেরা থাকছে। তো যাই হোক এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা কিন্তু আমরা এইরকম রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। রিং ইভেন্টের মধ্যে আসলেও কিন্তু নিতে গেলে মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হবে। এছাড়াও কিন্তু প্যারাডক্স ইভেন্টের স্পেশাল কিছু আইটেমও আমরা দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মধ্যে, যেমন ব্যানার এবং আফতার থাকছে, সেই সঙ্গে কিন্তু প্যারাডক্স ইভেন্টের স্পেশাল আরও একটা লেজেন্ডারি মাস্কও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, যে মাস্কটা কিন্তু রুমাল টাইপের দেখতে, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাস্কটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। আর যদি বলা যায় টোকেনের কথা, তাহলে কিন্তু প্যারাডক্স ইভেন্টেরই স্পেশাল টোকেন আমরা দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মধ্যে। তো প্যারাডক্স ইভেন্ট স্টার্ট হওয়ার কিছুদিন পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এই বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো এইরকম রিং ইভেন্টের মধ্যে। হতে পারে মে মাসের লাস্ট সপ্তাহের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো প্যারাডক্স ইভেন্টের স্পেশাল এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা এইরকম রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো বান্ডেলটা নিতে গেলে কিন্তু মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হবে। তো যারা যারা এই বান্ডেলটা নিতে চাও অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু মে মাসের শেষের সপ্তাহের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছি।
अच्छा।
আর বন্ধুরা, এছাড়াও কিন্তু প্যারাডক্স ইভেন্ট স্পেশাল আমরা একটা টপ আপ ইভেন্টও দেখতে পেয়ে যাবো, যেখানে থাকছে কিন্তু হাইপার বুক। তো প্যারাডক্স ইভেন্ট স্পেশাল একটা হাইপার বুক আসছে, আর হাইপার বুকটা কিন্তু আমরা 20 মে আমাদের গেমের মধ্যে টপ আপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম, ঠিক আছে। তো পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে বা 20 মে নতুন যে টপ আপ ইভেন্টটা আসছে আমাদের গেমের মধ্যে, তো এই 20 মে কিন্তু নতুন টপ আপ ইভেন্ট হিসাবে আমরা এই হাইপার বুকটা টপ আপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এখানে কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করলেই আমরা এই হাইপার বুকটা পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এর থেকে যদি কেউ বেশি ডায়মন্ড টপ আপ করো তাহলে কিন্তু এই হাইপার বুকের যে সমস্ত রিওয়ার্ডগুলো থাকে, রিওয়ার্ডগুলো আনলক করতে যে টোকেনগুলো লাগে, তো সেই টোকেনের কিছু ক্রিয়েট বক্স পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে বা হাইপার বুকের স্পেশাল একটা টপ আপ ইভেন্ট কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি প্যারাডক্স ইভেন্টেরই স্পেশাল একটা টপ আপ ইভেন্ট, এই হাইপার বুক টপ আপ ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে আমাদের গেমের মধ্যে। আর বন্ধুরা, এরপরে যদি বলা যায় OB44 আপডেটের স্পেশাল যে নতুন ইভো গান স্কিনটা আসার কথা ছিল, ইভো G18-এর একটা স্কিন, তো ফাইনালি ইভো G18-এর গান স্কিনটা আমাদের গেমের মধ্যে কবে আসছে? তো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে ইভো G18-এর গান স্কিনটা কিন্তু আমরা এরকম ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম। বাট কবে আসছে আমাদের গেমের মধ্যে ইভো G18-এর গান স্কিন? তো এর আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, ইভো G18-এর গান স্কিনের লুক এবং ডিজাইনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইভো G18-এর গান স্কিনটা তোমরা কে কে নেওয়ার জন্য অপেক্ষা করে আছো সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু পরবর্তী নতুন ইভো গান স্কিন হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে ইভো G18-এর গান স্কিনটা দেখতে পেতে চলেছি ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো এরপরে যদি বলা যায় ইভো G18-এর গান স্কিনটা আমাদের গেমের মধ্যে ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে কবে আসবে, তো আমাদের গেমের মধ্যে এখন যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা চলছে, তো এই ইভো ভোল্ট রিং ইভেন্টটা যখনই পরবর্তী সময়ে আপডেট হবে, তো ঠিক সেই সময় কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন ইভো গান স্কিন হিসাবে আমরা ইভো G18-এর গান স্কিনটা দেখতে পেয়ে যাবো ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ইভো G18-এর গান স্কিনটা তোমরা কে কে নেওয়ার জন্য অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
नहीं।
যেহেতু প্রথমবার কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে পিস্তলের একটা ইভো স্কিন, তো গান স্কিনটা দেখতেও যেমন লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা, এবং সেই সঙ্গে কিন্তু অ্যাবিলিটিটাও কিন্তু খুবই ভালো একটা অ্যাবিলিটি থাকছে। তো ইভো G18-এর গান স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।